বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আল্লাহ তাআলা সূরা বাকারার 121 নম্বর আয়াতে বলেছেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তা পাঠ করে যথার্থভাবে, তারাই তার প্রতি ঈমান আনে, আর যে তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত। এটা তাফসির করা হয়েছে, আহলে কিতাবের অযোগ্য অনুসারীদের নিকৃষ্ট চরিত্র ও কর্মকাণ্ডের প্রয়োজনীয় আলোচনার পর তাদের মধ্যে কিছু সৎ ও উন্নত চরিত্রের লোক আছে। এই আয়াতে তাদের গুণাবলী এবং তারা যে মুমিন ছিল সে সংবাদ দেওয়া হচ্ছে। এদের মধ্যে আব্দুল্লাহ বিন সালাম এবং আরও কিছু অন্য লোক ছিলেন। ইহুদিদের মধ্য থেকে এদেরকেই ইসলাম কবুল করার তৌফিক হয়েছিল। তারা যথাযথভাবে তা পাঠ করে। এর কয়েকটি অর্থ বলা হয়েছে, যেমন 1 নম্বর, অত্যধিক একাগ্রতা ও মনোযোগের সাথে পড়ে, জান্নাতের কথা এলে জান্নাত কামনা করে এবং জাহান্নামের কথা এলে তা থেকে পানা চায়, আর হালালকে হালাল এবং হারামকে হারাম মনে করে এবং আল্লাহর কালামের কোনো বিকৃতি ঘটায় না, যেমন ইহুদিরা করত। 3 নম্বর, এতে যা কিছু লেখা আছে তা সবই লোক মাঝে প্রচার করে, এর কোনো কিছু গোপন করে না। 4 নম্বর, এর সুস্পষ্ট আয়াতগুলোর ওপর আমল করে, অস্পষ্ট আয়াতগুলোর ওপর ঈমান রাখে এবং যে কথাগুলো বুঝে না বা বুঝে আসে না তা আলেমদের মাধ্যমে বুঝে নেয়। এর প্রত্যেকটি কথার অনুসরণ করে। ফাতহুল কাদির। বস্তুত উল্লেখিত সব অর্থই যথাযথভাবে তেলাওয়াতের আওতায় পড়ে। আর হিদায়েত এমন লোকদের ভাগ্যে জুটে যারা উল্লেখিত কথাগুলির প্রতি যত্ন নেয়। আহলে কিতাবের মধ্যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর ঈমান, আহলে কিতাবের মধ্য থেকে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর ঈমান আনবে না, সে জাহান্নামী হবে, যেমন সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। ইবনে কাসির। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। আমিন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।